সূরা আল বাকারার ৭৬ থেকে ৮০ নম্বর আয়াত। আরবি মূল পাঠসহ সহজ ও প্রাঞ্জল বাংলা অনুবাদ। আয়াত ৭৬। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَا بَعْضُهُمْ إِلَى بَعْضٍ قَالُوا أَتُحَدِّثُونَهُم بِمَا فَتَحَ اللَّهُ عَلَيْكُمْ لِيُحَاجُّوكُم بِهِ عِندَ رَبِّكُمْ أَفَلَا تَعْقِلُونَ। বাংলা অনুবাদ। আর যখন তারা মুমিনদের সঙ্গে সাক্ষাৎ করে, তখন বলে, আমরা ঈমান এনেছি। আর যখন তারা একে অপরের সঙ্গে গোপনে মিলিত হয়, তখন তারা বলে, আল্লাহ তোমাদের কাছে যা প্রকাশ করেছেন তা কি তোমরা তাদের বলে দাও, যাতে তারা তোমাদের রবের কাছে তা দিয়ে তোমাদের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাতে পারে? তোমরা কি বুঝো না? আয়াত ৭৭। أَوَلَا يَعْلَمُونَ أَنَّ اللَّهَ يَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ। বাংলা অনুবাদ। তারা কি জানে না যে আল্লাহ জানেন তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে? আয়াত। وَمِنْهُمْ أُمِّيُّونَ لَا يَعْلَمُونَ الْكِتَابَ إِلَّا أَمَانِيَّ وَإِنْ هُمْ إِلَّا يَظُنُّونَ। বাংলা অনুবাদ। আর তাদের মধ্যে কিছু লোক অশিক্ষিত, তারা কিতাব সম্পর্কে কিছুই জানে না, কেবল কিছু কল্পনা ও অনুমানের উপর নির্ভর করে। আয়াত ৭৯। فَوَيْلٌ لِلَّذِينَ يَكْتُبُونَ الْكِتَابَ بِأَيْدِيهِمْ ثُمَّ يَقُولُونَ هَذَا مِنْ عِنْدِ اللَّهِ لِيَشْتَرُوا بِهِ ثَمَنًا قَلِيلًا فَوَيْلٌ لَهُم مِّمَّا كَتَبَتْ أَيْدِيهِمْ وَوَيْلٌ لَهُم مِّمَّا يَكْسِبُونَ। বাংলা অনুবাদ। সুতরাং দুর্ভোগ তাদের জন্য যারা নিজের হাতে কিতাব লিখে বলে, এটা আল্লাহর পক্ষ থেকে, যাতে এর বিনিময়ে সামান্য মূল্য লাভ করতে পারে। ধ্বংস তাদের জন্য যা তাদের হাত লিখেছে, এবং ধ্বংস তাদের জন্য যা তারা উপার্জন করছে। আয়াত ৮০। وَقَالُوا لَا تَمَسَّنَا النَّارُ إِلَّا أَيَّامًا مَعْدُودَةً قُلْ أَتَّخَذْتُمْ عِندَ اللَّهِ عَهْدًا فَلَنْ يُخْلِفَ اللَّهُ عَهْدَهُ أَمْ تَقُولُونَ عَلَى اللَّهِ مَا لَا تَعْلَمُونَ। বাংলা অনুবাদ। আর তারা বলে, আগুন আমাদের স্পর্শ করবে না, তবে গোনা কয়েকদিনের জন্য। বলুন, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো অঙ্গীকার নিয়েছ, যা আল্লাহ কখনো ভঙ্গ করবেন না? নাকি তোমরা আল্লাহ সম্পর্কে এমন কথা বলো যা তোমরা জানো না?